রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির 100% গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের 81 GT road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার 2 নিউ টাউনে এবং দেওঘরের G12 ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
দুর্গাপুরের IQ city medical college ও হাসপাতালের কাণ্ডে 20 দিনের মাথায় চার্জশিট জমা করল পুলিশ। দ্রুত ট্রায়াল শুরু হবে জানালেন সরকারি আইনজীবী। চলতি মাসের 10 তারিখ রাতে আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতালের দ্বিতীয় বর্ষের চিকিৎসক পড়ুয়ার ওপর গণধর্ষণের ঘটনাটি ঘটে। গ্রেপ্তার হয় বিজোড়া এলাকার 5 যুবক, সঙ্গে গ্রেপ্তার হয়েছিল সহপাঠীও। ধৃত 6 জনকে নিয়েই তদন্তে নেমেছিল পুলিশ। দিন কয়েক আগে টিআই প্যারেড হয় তাদের। 20 দিনের মাথায় ধৃতদের জেরা করে এবং তদন্ত চালিয়ে চার্জশিট গঠন করে নিউ টাউনশিপ থানার পুলিশ। তারপরেই বৃহস্পতিবার সে চার্জশিট জমা করা হয়। চার্জশিটে সহপাঠী ওয়াসেফ আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে। শেখ নাসির উদ্দিন, শেখ ফিরদোস ও অপু বাউরির বিরুদ্ধে গণধর্ষণের মামলা ও শেখ রিয়াজউদ্দিন এবং শেখ শাফিকুলের বিরুদ্ধে ডাকাতির মামলা এবং অপরাধমূলক কাজকর্মের মামলা উল্লেখ রয়েছে চার্জশিটে। এই ঘটনায় সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বলেন, দ্রুত গতিতে তদন্ত চালিয়ে চার্জশিট গঠন করা হয়েছিল। বৃহস্পতিবার আমরা আদালতে চার্জশিট জমা করলাম। আমরা আশাবাদী 2 মাসের মধ্যে ট্রায়াল শেষ হয়ে বিচার প্রক্রিয়া শুরু হবে।
আমাদের 18টা সেকশনে চার্জশিট জমা দেওয়া হলো ছজনের এগেনস্টে। তো পুরোটাই ক্রেডিট গোজ টু আমাদের কমিশনারেটে সিপি সাহেব এবং তা আমাদের থানার ওসি এবং আয়ো সবাই অক্লান্ত খেটেছে কদিন ধরে। এবং আমরা সেকশন 346 সাবসেকশন 1 যেটা নতুন আইনে হয়েছে, আপনারা জানেন যে 10 তারিখের ইনসিডেন্ট, আজকে আমাদের চার্জশিট জমা পড়ে গেল 30 তারিখের মধ্যে, অর্থাৎ 20 দিনের মধ্যে। এবং যদিও কেসটা স্টার্ট হয়েছিল 11 তারিখে, একদিন পরে। তো আমাদের এই কেসে যে সেকশনে চার্জশিট জমা পড়লো সেটা হলো সেকশন 70 সাবসেকশন 1, মানে gang rape, section 74, 76, 78, 75, 79, অর্থাৎ আউটরেজ টু the modesty বা ক্রাইম এগেনস্ট উমেনদের যে কটা সেকশন রয়েছে সেগুলো সব। এর সাথে আমাদের এক্সটর্শন, ডাকাতি এবং আরও যে সমস্ত সেকশনে চার্জশিট, ক্রিমিনাল ইন্টিমিডেশনস, একে রেস্ট্রেন করা, রেস্ট্রেন করে ক্রাইম করা, এইরকম আমাদের বিভিন্ন সেকশনে চার্জশিট জমা পড়েছে, ক্রিমিনাল কনস্পিরেসি ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমাদের চার্জশিট জমা পড়লো। আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টডি ট্রায়াল হয়, মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয়। কারণ আমি যেটা বলছিলাম সেটা 346 subsection 1 of BNSS অনুযায়ী আমরা চাইছি আইনে যা বলা আছে 2 মাসের মধ্যে ট্রায়াল শেষ করার জন্য আমরা আমাদের তরফে সর্বত চেষ্টা করব। পুরো এন্টায়ার এডিসিপি টিম, আমাদের কমিশনারেটের টিম, ইনক্লুডিং the OC সাহেব, ওসি অফ এনটিএস এবং আমাদের এসিপি সাহেব সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তার ফলে 20 দিনের মধ্যে চার্জশিট জমা পড়েছে। তাকে রেপের কেসে তার এগেনস্টে সেকশন আমাদের 64 সাবসেকশন 1 এসছে, যা আমরা ইনগ্রিডিয়েন্ট পেয়েছি। এবার ট্রায়াল হোক, এগুলো সব প্রাইমা ফেসি, এভিডেন্স না আসা পর্যন্ত বলা মুশকিল, তবে দেখা যাক এভিডেন্সে কী আসে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.